নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো মশলাপাতি ছাড়াই খুবই অল্প উপকরণ দিয়ে হাতে মাখা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। বাড়িতে যখন কোনো রকম সবজি থাকে না তখন এইভাবে রান্নাটি করে নিতে পারবেন, দেখবেন সকলেরই ভীষণই পছন্দ হবে। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে একটি টমেটো কেটে নিয়েছি, আর দুটো ছোট সাইজের আলু কেটে নিয়েছি। ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন এটি সাইডে সরিয়ে রাখবো। আর একটি পাত্রে আধ কাপ মুসুরির ডাল ঢেলে নিলাম। এখন এই ডাল জল দিয়ে খুব ভালো মতো ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। তো ডাল দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ডালের মধ্যেই আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো কিন্তু একটি ছোট সাইজের কেটে নিয়েছি, সেই টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি একবারেই বেশ খানিকটা দিয়ে দিলাম। কালারের জন্য হাফ চা চামচ হলুদ দিচ্ছি। আর এখানে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট হাত দিয়ে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে মাখার পরে এটি হালকা জল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে মাখা হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি ঝালের জন্য চারটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন, তবে এই তরকারিটিতে একটু বেশি ঝাল হলেই খেতে ভালো লাগে। তো সমস্ত উপকরণ মেখে নেওয়ার পরে কড়াইটি ওভেনের ওপর বসিয়ে কড়াই গরম হলে এর মধ্যে সমস্ত উপকরণ ঢেলে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করার পর আধ গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তরকারিটা ফুটে গেছে, এখন ঢাকা লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব।
তো পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মসুরির ডাল এখনও সেদ্ধ হয়নি। তো আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, যার কারণে আমি আরও আধ গ্লাস জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা লাগিয়ে পাঁচ সাত মিনিট হতে দেব। যতক্ষণ না পর্যন্ত মুসুরির ডাল ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটিকে রান্না করব। তো সাত মিনিট পর ঢাকা তুলে নিয়েছি আর ডাল দেখতে পাচ্ছেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটিকে একটি পাত্রে ঢেলে নেব। এখন এই কড়াইটি আবার ওভেনের ওপর বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়ন খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো এখানে ফোড়ন ভাজা হয়ে এসেছে। এখন একটি ডিম ভেঙে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই ডিম ভালোভাবে নাড়াচাড়া করে বেশ লাল করে ভেজে নেব। এরই মাঝে স্বাদ মতো ডিমের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ দেওয়ার পর খুব ভালোভাবে ডিম নাড়াচাড়া করে নেব, যাতে ডিম ভালো মতো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তরকারিতে আমি খুব বেশি মশলাপাতি ব্যবহার করিনি, খুবই অল্প মশলা দিয়েই কিন্তু এই সুস্বাদু রান্নাটি তৈরি হয়ে যাবে। এখন আমি কালারের জন্য এক চিমটে হলুদও দিয়ে দিলাম। আগে যেহেতু তরকারিতে কালার বা হলুদ দিয়েছি, সেহেতু ডিমে আর বেশি হলুদ দিলাম না, অল্প হলুদ যথেষ্ট। এখন ডিম ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে নামিয়ে রাখা তরকারি ঢেলে দিচ্ছি। এবার তিন থেকে চার মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা শুকিয়ে গেলে বেশ মাখা মাখা করে নামিয়ে নেব। তার আগে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো গরম মশলা গুঁড়ো কিংবা ধনেপাতা কুচি দিতেও পারেন, কিন্তু আমার মনে হয় গরম মশলা গুঁড়ো বা ধনেপাতা কুচি দেওয়ার থেকে এই রান্নাটি সিম্পলভাবে করলেই এর স্বাদ আরও বেশি ভালো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে নেব। তো রাত্রে ডিনারের জন্য এই তরকারিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটি বানাতে খুব বেশি সময় লাগে না, আর এর স্বাদও কিন্তু খুব ভালো হয়। রাতে কিন্তু রুটি পরোটার সাথে তরকারিটা পরিবেশন করতে পারেন। এইভাবে হাতে মাখা মুসুরির ডাল আর আলুর তরকারি বাড়িতে একদিন রান্না করে সকলকে খাওয়ান। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে।